ও আমার বাচ্চার খাঁচা চলে এসছে বাড়িতে, আর সোনামার খাঁচা
হ্যাঁ ললিমার, এই যে ললিমার জন্য অনলাইন থেকে অ্যামাজন থেকে অর্ডার দিয়েছি সোনা আমার কাছে। এই দেখো তোমাদের আজকে দেখাচ্ছি আনবক্স করে।
এর আনবক্স করা হচ্ছে তোমাদের সামনে।
হম দেখো তোমরা। ও
এই তো কেমন এসছে খাঁচাটা, অ্যামাজন থেকে অর্ডার করেছি।
হ্যাঁ, আমরা অনলাইন থেকে এই জিনিস কিনি কখনো এরকম পাখির খাঁচ, পাখির এটা হলো খাঁচা একটা।
দেখে তো মনে হচ্ছে ভালোই হবে।
ও বলো তো স্টিলের না মামা, স্টিলের বলছো? হ্যাঁ দেখাচ্ছিল স্টিলের, দেখি কি সত্যি না মিথ্যা, কি স্টিল দেয় আমাদের।
এটা স্টিল,
মামাম তো খুব আনন্দ, দেখো আমার, দেখো আমাদের সব দাঁত দেখায়।
এই দাঁত চাপ বেরিয়ে গেছে।
আমার তুমি দাঁত দেখাও তো, দাঁতগুলো দেখাও আমার, তোমার দাঁত, তোমার তোমার দাঁতগুলো দেখাও, তোমার তোমার দাঁতগুলো দেখাও।
আস্তে আস্তে দাঁড়াও, পাপা বের করুক। মামামের বোনের খাঁচায়, দিদি ভাইয়ের খাঁচা হয়েছে, এটা ভাই।
ও
আমাদের ললিতা মা ছেলে পাখি, আমরা ওরে মা ডাকি।
হ্যাঁ আমার পাখি ছেলে, ললিতা মা ছেলে, কিন্তু আমার মামা করে ডাকি তো প্রথম বুঝতে পারিনি যে আমি ছেলে নামে আমরা ললিতা মাকে। তারপরে দেখলাম যে না ছেলে, যখন দিন দিন বড় হচ্ছে অসুবিধা নেই, মা বলে ডাকি, মা বলে ডাকবো, তারপর বাবা বলে। ললিমা এই দেখো তোমার কাছে চলে এসছে মা, তুমি এখন এর মধ্যে থাকবা, ঠিক আছে?
দাঁড়াও, পাপাকে খুলতে দাও, দাঁড়াও।
দাঁড়া,
ওই মনে হয় খাঁচা ওকেই ঢুকাই দেবো আমি। তুমি ঢুকবা খাঁচায়?
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
কি পড়ে গেল? ও সেই আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ ওটা ট্রে, ট্রে সুন্দর সুন্দর, সত্যি সুন্দর, ভালোই এসছে, সত্যি সুন্দর এসছে। দেখো
বাহ,
এই যে দুটো দুটো স্টাইলের লাঠি না, ও দাঁড়ানোর জন্য না।
হুম
এই ট্রে আছে, দেখো এই ট্রে আছে।
হুম, ভালোই এসছে। বাটি কি একটা দিয়েছে না দুটো? দুটো।
না দুটো দুটো।
আটাগুলো বড়।
মামা রুমে পারবা তো? রুমকে দেখো তো।
দেখো
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমার মামামি তো খাঁচা সেট করে ফেলবে। ললি আর
এই লোহার মালি রং করা হোয়াইট। আরে আমরা এটা মানে নিচে ট্রে না। হ্যাঁ অনেক কষ্ট করে কিছু পয়সা জমিয়ে ললিমার জন্য একটা খাঁচার অর্ডার দিয়েছিলাম অ্যামাজন থেকে।
কি দেখে ভালো করে দেখে করো।
সেটা খুব অবশ্যই আসলো তো আসলো ভালো, কিন্তু মাম্মার আমা মাম্মা আর আমি মিলে খুবই চেষ্টা করলাম, চেষ্টা করা সত্ত্বেও আর খাঁচাটাকে আমরা সেটিং করতে পারছি না। ওদের কিছু ভুলের কারণে যেন অনেক কিছু পার্ট মিসিং ছিল, কিছু জিনিসপত্র দেয়নি, স্ক্রু নাট বল্টু কিচ্ছু দেয়নি ওরা, যার ফলে আমরা সেটিং করতে পারছিলাম না। নতুন জিনিস কি করবো, কিন্তু আমাদের মাকে তো ললিমাকে রাখতেই পারলাম না। খুবই কপাল খারাপ আমাদের, খুবই ভীষণ ভীষণই কপাল খারাপ।